আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার হাজার হাজার শুকরিয়া যে আমরা একটা সামনে কুরবানি আগত, সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে মুসলমানদের কি কোরবানির দিনে কোরবানি করা। যে কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। সব থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে এ সম্পর্কে আয়াত এসেছে, কুরবানি সম্পর্কে, সালাত সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আনামের মধ্যে বলেছেন, সূরা আনাম চতুষ্পদ জন্তুকে কেন্দ্র করে সূরাটা অবতীর্ণ। আনাম মানে কি? চৌপাই জানোয়ার, চতুষ্পদ পশু জানোয়ারকে বলা হয়, বা উমদা লোগাদে তার মুরাদি লফজি মানে রয়েছে উট, চারখানা পা উটের, এরকম গরু মহিষ ভেড়া বকরি যা আছে সব চতুষ্পদ জন্তু না। এই সমস্ত প্রাণীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই সূরাটা অবতীর্ণ করেছে। সূরাটার নাম কি হলো? সূরাতুল আনাম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা দিয়েছেন, আপনি বলুন নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার আখলাস ইবাদত, আমার জীবন, আমার মরণ সমস্ত রব্বুল আলামিনের জন্য। বলেন সুবহানাল্লাহ, যিনি বিশ্ব জগতের প্রতিপালক বাদশাহ, সেই বাদশার জন্যই হয়েছে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ। সুবহানাল্লাহ, সব কিছু আল্লাহ। কেন বললেন রাসূলকে যে অন্য অন্য সম্প্রদায় যারা শিরক করে তারা আসলামের নামে ইবাদত করে, আসলামের নামে কুরবানি করে। ফলে আল্লাহ রাসূল বললে মুখালিফাত করো আল্লাহকে। আল্লাহ বললো রাসূলকে তুমি মুখালিফাত করো, ওদের মতো আমার সঙ্গে শরীক করো, লা শারীকা লাহু, আমার সঙ্গে কাউকে অংশীদার করো না, আমার কোনো অংশীদার নেই। ফলে আল্লাহর সঙ্গে আমরা কাউকে শিরক করবো না। খোদ আল্লাহর জন্যই সালাত, আল্লাহর জন্যই কুরবানি, আল্লাহর জন্যই আমার জীবন মরণ, সব তাওয়াক্কাল তোর আল্লাহ, আল্লাহর প্রতি তাওয়াক্কাল, ভরসা রাখা উচিত আমাদের।
তাই কুরবানি সম্পর্কে আল্লাহর রাসূল কি বললেন? কোরআনের আয়াতকে সামনে রেখে কোরবানি সম্পর্কে বর্ণনা হাদিস দিয়ে। কোরবানি বছরে একবার করা সুন্নাত, বা ফিকার কাতে ওয়াজিবও বলেছেন। সুন্নাত কথাটা বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেছেন কোরবানি করা কি সুন্নাত। এটা কোথায় আছে? বুখারীতেও আছে, মুসলিমও আছে। নাকি মুসলিম প্রতিটি আজাদ মকি মুসলমানের অপর বছরে, হ্যাঁ, এবং মালিকে নিসাব ও প্রতিটি সাহেবে সাহেবে নিসাবের তরফ হইতে একটা ছাগল দাতা অথবা একটা এক বছরের হতে হবে। কি বুঝলেন? একটা একটা ছাগল দাতা অথবা এক বছরের হতে হবে, ভেড়া দাতা অথবা এক বছরের হতে হবে, হুম গরু ও মহিষ দাতা ও দুই বছরের হতে হবে, উট পাঁচ বছরের হতে হবে। নিজের তরফ থেকে এই এইগুলি কুরবানি করিবে। আপনি একটা কুরবানি করছেন আহলে বর্গর সকলের জন্য আল্লাহর নামে করেন, তরফ হইতে জাযাকাল্লাহু খায়রান, করা যাবে, কোরবানি করা যাবে। রাসূল করেছেন সারা উম্মতের জন্যে, সুবহানাল্লাহ, সমস্ত উম্মতের জন্য করে গেছেন, করেছেন। যত উম্মত আছে, যত উম্মত আসবে, সকলের জন্য রাসূল কুরবানি করেছেন, করতে হবে। তাহলে এইগুলি আমাদের মনে রাখতে হবে, নাকি? এগুলি আমরা মনে রাখবো, কোরবানি করব। তাহলে এগুলা করতে হবে। ফকির এবং মুসাফির উপরে কুরবানি করা সুন্নাত, সুন্নাত না, এ না করলে গুনাহগার হবেন না। একটা গরুতে একটা উটে সাতজন মিলিয়া কুরবানি করা জায়েজ আছে, সাতজন মিলিয়া কুরবানি করতে পারবে, জায়েজ আছে। অংশ সকলের সমান হতে হবে। টাকা কম বেশি হলে কাউরি কুরবানি হবে না, গণ্য হবে না। খুব সাবধান। যখন আমরা অর্থ দিব, টাকা পয়সা দিব, তখন কি সকলের সমান হতে হবে। যদি কম বেশি হয় তাহলে হবে না। এগুলি ভালো খেয়াল রাখবো আমরা, হুম হবে না। এইরকমভাবে তিনজন, চারজন, পাঁচজন, ছজন একটা গাভীতেও একটা উটে অংশগ্রহণ করিয়া কুরবানি করিতে পারে, হুম করিতে পারে।
সাতজন মিলে একটা গরু কিনে আসে, তার মধ্যে একজন মারা গেল। কথাটা ভালো করে বোঝেন, সাতজন মিলে একটা গরু কিনেছে, একজন মারা গেল কুরবানি করার আগে। তাহলে আমরা কি করব? মারা গেল সাতজনের মধ্যে একজন, তাহলে ছজন থাকলো, একজন মারা গেল এবং তার ওয়ারিসের কাছে থেকে হুকুম নিতে হবে, নইলে কাউরি কুরবানি হবে না। হুকুমের দরকার আছে, হুম, এটা মনে রাখবেন। সাতজন মিলে একটা গরু খরিদ করিল, তার মধ্যে একজন নাসারি, হুম, গায়ের মুসলিম, এ মুসলমান ফেরকায়ে বাতিল। একজন মুসলমান বটে, একজন গোস্ত খাওয়ার নিয়তে হ্যাঁ শরিক হইল, এর মধ্যে কাউরি কুরবানি হবে না। খুব সাবধান, নিয়ে থাকতে হবে এক যে আল্লাহর জন্য কোরবানি করব, পৃথিবীতে কারোর জন্য না। এই নিয়ত গেল, আমরা বিশ্বাস করবো তো আল্লাহকে যে গোস্ত খাবো এই নিয়ে তো কোরবানি করবো না। হুম, নাসারানির উচিত যে তারা মুসলিম, তাদের ধর্মে গেলে আমাদের তাদের কোরবানি হবে না, তাকে বাদ থাকতে, সে বাদ দিতে হবে তাকে, বা সে নিজেই বাদ যাবে, এটা খেয়াল রাখতে হবে কোরবানি করার সময়। হুম, আরই কোরবানি হবে। তাহলে গোশত খাওয়া নিজে, তাহলে এইগুলি খুব সাবধান, কোরবানি হবে না। কোরবানির গোশত নিজে খাওয়া, ফকিরকে দেওয়া ও মালদারকে দেওয়া ও আটক রাখা হুকুম আছে। হুম, তাহলে ওটা হেদায়েত শরীফ, কারোর কোরবানি হবে না। হ্যাঁ, একজন গোশত খাওয়া নিয়ে করলো, নাসারিকে নিয়ে অংশগ্রহণ করলো, হেদায়ের মধ্যে কথা এসেছে, এ কোরবানি হবে না কাউকে। তাহলে এখানে বোঝা গেল যে সাতজন মিলিয়া, তাহলে বোঝা গেল যে কোরবানির গোশত নিজে খাওয়া ও ফকিরকে দেওয়া, হুম, ও মালদারকে দেওয়া ও আটক রাখা, যা বাকি থাকলো সেগুলি কি রাখলো, হুকুম আছে। কোরবানির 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 পশুর পশম কাজে ব্যবহার করা ও দুধ পান করা নিষেধ। কোরবানি কিনলাম, তার গায়ে পশম আছে, আমরা পশম ব্যবহার করছি, বিক্রি করছি, কি কোনো সাংসারিক ব্যবহারে লাগাচ্ছি, বা তার দুধ হয়েছে দুধটা খাচ্ছি, পান করছি, এটা মাকরু বলেছে, অপছন্দ, না খাওয়া এটাই ভালো। হুম, কোরবানির পশু নিজে হাতে জবাই করিবে, নিজে না পারিলে অন্য মানুষ দ্বারা জবাই করাইবে, কিন্তু নিজে হাজির থাকিবে। আমি পাচ্ছি না, জানিনি, তো কী করবে? অন্য হাতে জবাই করতে হলে তোমাকে হাজির থাকতে হবে, দেখতে হবে তোমার কোরবানি। এটা হাদিস রাসূল বলছেন, দেখতে হবে তোমাকে। হুম, করাইবে, কিন্তু নিজে হাজির থাকিবে।